দেখি কি হয়েছে?
ধুর, শোনো না, আমরা পায়েলটা পাচ্ছি না।
পাগল নাকি? এরকম আরো একশোটা পাইলে আমি তোমাকে কিনে দেবো। তবু মন খারাপ করা এ শহরে আপনার জন্য বারণ। কত শখ করে ফুলটা নিয়ে আসছি।
বাবা কল করেছিল, বলছে একটু শ্রীমঙ্গলে যেতে, অনেকদিন দেখা হয় না, যেতেই হবে।
আমি মিস করবো তোমাকে।
তুমি অনেক মিস করবে।
প্রেমে মরা জলে ডুবে না বন্ধু।
এখন এইসব নাটক মাটক বাদ দিয়া বল যে আমরা কোথায় যাইতেছি।
হিয়ার বাসা, মানে আমরা হিয়ার বাসার আশেপাশেই আছি।
কেমনে মামা? তোর কাছে অ্যাড্রেস ছিল?
হ্যাঁ, হিয়ার বাসার রুমমেট তিশা, ওর বেস্টি।
ও জানতো? ও হিয়া আবার জানে না তো?
না না না।
চল। অনুভূতি না থাকলে যেমন আবেগ বোঝা যায় না, ব্যথা না থাকলে মন বোঝা যায় না, আর তুমি না থাকলে সুখ বোঝা যায় না।
এত মিস করছো আমাকে?
অনেক।
আমি তোমার কাছেই থাকি।
আরো কাছে, এত কাছেই যে চোখ মেলে তাকালেই আমি তোমাকে দেখতে পাবো। আমি তোমার বাসার সামনের গলিতে। আসো।
দাঁড়াও, আমি আমি আসছি, আমি আসছি। তুমি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত দূর চলে আসছো। আচ্ছা, তুমি আমার বাসা কিভাবে চিনলা?